Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত নানা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আপলোড করা হয়ে থাকে এবং ভারতীয় ভিসার সকল ধরনের আপডেট শেয়ার করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আমাদের আজকের এই ভিডিওটি আমার থাম্বনেল থেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি হতে যাচ্ছে ভারতীয় tourist visa সম্পর্কিত। আসলে ভারতীয় tourist visa কবে থেকে চালু হবে, আদৌ চালু হবে কি না, এই ধরনের প্রশ্ন আপনাদের মাঝে সবসময় ঘুরপাক খাচ্ছে। তো ভারত সরকার 2024 সালের 5ই আগস্টের পর থেকে কিন্তু tourist visa সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে এবং এখন পর্যন্ত সেটি চলমান। অনেক সময় শোনা যাচ্ছিল যে নভেম্বরের 10, অক্টোবরের 10, এরকম বিভিন্ন ডেট শোনা যাচ্ছিল যে tourist visa চালু করে দিবে এবং মাঝখানে এক দুইটি ফুটেজও এসেছিল যে tourist visa পেয়েছে, যেগুলো আসলে বাইরের দেশ থেকে পেয়েছে, বাইরের দেশ থেকে অ্যাপ্লাই করে পেয়েছে, সেটা বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করে পায়নি। তো এই মুহূর্তে আসলে ট্যুরিস্ট ভিসার কী অবস্থা আছে বা tourist visa কি আদৌ চালু হবে কি না, ভারতের মতামতটা কী? এই মুহূর্তে যে সিচুয়েশনটা আছে সেই সিচুয়েশনে বলা যায় কি যে tourist visa এখন পর্যন্ত চালু হয়নি বা tourist visa চালু হওয়ার ব্যাপারে এখন পর্যন্ত ভারত কিন্তু কোনো অফিসিয়াল স্টেটমেন্ট প্রদান করে নাই। তারা tourist visa যে স্থগিত রয়েছে সেই স্থগিত থাকার ভিতরেই এখন পর্যন্ত আছে এবং tourist visa কবে চালু হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো কিছু অফিসিয়ালি জানায়নি। আমরা অনেকেই ধারণা করি যে হ্যাঁ হয়তো এই ঠিক এখানে চালু হবে বা ওইখানে চালু হবে, এ ধরনের অনেক কথা। এগুলো কথার আসলে কোনো ভ্যালু নেই, যেহেতু এক বছরের উপর সময় যাবৎ একটা জিনিস বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে আসলে tourist visa চালু হবে সেটা আশা করা বোকামি। এই মুহূর্তে যখন চালু হবে তখনই শুধুমাত্র বলা যাবে যে হ্যাঁ tourist visa চালু হচ্ছে, তার আগ পর্যন্ত আসলে এটা বলার কোনো সুযোগ নেই যে হ্যাঁ tourist visa কি চালু হচ্ছে কিনা বা এত তারিখ থেকে চালু হবে। তবে যেটা আছে, ভারতের বাকি যে সকল ভিসা আছে, medical visa, entry visa, student visa এবং বিজনেস ভিসা, এই ভিসাগুলো অনেকটাই সহজতর হয়েছে। বিজনেস ভিসা এখন পর্যন্ত সহজ না হলেও মেডিকেল ভিসা এই মুহূর্তে কিন্তু কমপ্লিটলি একদম পুরোপুরি সহজতর হয়েছে। আপনার কাগজপত্র ঠিক থাকলে আপনি ভিসা পাচ্ছেন, হাই কমিশনে গিয়ে ফাইল জমা দিলে আপনি হচ্ছে যে 4 কর্মদিবসের ভিতরে একটা কল পাচ্ছেন। কারো কারো ক্ষেত্রে বেশি সময় লাগতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে যে 7 থেকে 10 দিনের ভিতরে কল পাচ্ছেন। বিজনেস ভিসার ক্ষেত্রে হাই কমিশনে ফাইল জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার ইমেল করতে হবে। আপনার যে ইন্ডিয়ান সাপ্লায়ার আছে বা ইন্ডিয়ান যে কোম্পানির সাথে কোলাবোরেশন আছে সেই কোম্পানিকেও মেইল করতে হয়। এই ক্ষেত্রে অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তো এটা হচ্ছে একটা অবস্থা। এছাড়া স্লট, মেডিকেল ভিসা স্লট পাওয়া যাচ্ছে, বিজনেস ভিসা স্লট ওইরকমভাবে পাওয়া যাচ্ছে না, বিশেষ করে ঢাকায়। ঢাকার বাইরে হয়তো কিছু স্লট পাওয়া যাচ্ছে, কিন্তু ঢাকায় একদমই মেডিকেল ভিসা স্লট পাওয়া, বিজনেস ভিসা স্লট পাওয়া যাচ্ছে না, মেডিকেল ভিসা স্লটটা পাওয়া যাচ্ছে এবং অথেন্টিকভাবে পাওয়া যাচ্ছে। মেডিকেল ভিসার জন্য আসলে কোনো দালাল ধরার প্রয়োজন নেই। এখন স্লট দেখা যায় কি সার্ভার সমস্যা থাকে, অতিরিক্ত চাপের কারণে স্লট অনেক সময় পাওয়া যায় না।
ওটিপি আসতে দেরি হয় এটার জন্য। কিন্তু মেডিকেল ভিসা স্লট আপনি যদি তাই করেন 2 দিন, 3 দিন, 7 দিন, 10 দিন ট্রাই করলে অবশ্যই পেয়ে যাবেন। বিজনেস ভিসার ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন, স্লট ঢাকায় একদমই পাওয়া যাচ্ছে না, ঢাকার বাইরে কিছু কিছু স্লট পাওয়া যাচ্ছে এবং খুব ভালোভাবেই পাওয়া যাচ্ছে। বলতে পারেন রাজশাহীতে পাওয়া যাচ্ছে, সিলেটে পাওয়া যাচ্ছে, ওইসব অঞ্চলে ভালো ভালো স্লট পাওয়া, ভালো করেই স্লট পাওয়া যাচ্ছে, মানে স্লট পাওয়া যাচ্ছে না এরকম কিছু নেই। তো সেই ক্ষেত্রে বলা যাচ্ছে। আর এন্ট্রি ভিসা এখন হচ্ছে, মোটামুটি রেশিও ভালো, সব কিছু ঠিক থাকলে এন্ট্রি ভিসাও ভালোভাবেই হচ্ছে। তাই বলা যায় যে tourist visa বন্ধ থাকলেও ভারতের এই মুহূর্তে এই 4টা ভিসা খুব ভালোভাবেই অ্যাপ্রুভ হচ্ছে। বাকি থাকলো তীর্থ ভিসা। তীর্থ ভিসার জন্য আসলে আপনাকে এন্ট্রি ভিসা অ্যাপ্লাই করতে হবে। এন্ট্রি ভিসা যখন অ্যাপ্লাই করতে হবেন তো পারপাস যখন দেখাবে প্রথম পেজটাতেই, তখন হচ্ছে যে আপনি দেখতে পারবেন যে আপনি কি মন্দিরে ভিজিটের জন্য চাচ্ছেন কিনা। সেই ক্ষেত্রে আপনি মন্দির ভিজিটের জন্য দিয়ে অ্যাপ্লিকেশনটা করলে আপনি যে স্লট নিতে পারেন হয়ে যাবে। এছাড়া হচ্ছে যে হাই কমিশনে গিয়ে জমা দিলেও হবে। সেই ক্ষেত্রে যে মন্দিরে যাবেন সেই মন্দিরের একটা পারফেক্ট রুট ম্যাপ লাগবে আপনার, যে আপনি এখান থেকে এখানে যাবেন, ওইখান থেকে ওখানে একটা কভার লেটার লাগবে। এইভাবে দিলে এন্ট্রি ভিসাটাও হচ্ছে। আর ডাবল এন্ট্রি ভিসা যারা তাদেরটাও হচ্ছে। ইমার্জেন্সি ডাবল এন্ট্রি ভিসা লিখে দেবেন ফাইলের উপরে, ওরা সেটা আলাদা করে রাখবে এবং তখন সেই ক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা বাড়বে আর কি। আসলে ফাইল তো সব একসাথে নিয়ে যায়, সেখানে হচ্ছে যে যদি আলাদা করা না থাকে তাহলে হচ্ছে যে আপনার ফাইলটা ওদের কাছে ঠিকভাবে যাওয়া এবং আপনাদের যেটা করে প্রতিদিনই মেইল করতে হবে, মেইলের উপর থাকতে হবে। অনেক সময় মেইলে কাজ হয়, অনেক সময় হয় না, তারপরে আপনার চেষ্টা তো করে যেতে হবে। এই হচ্ছে বর্তমানে ভারতীয় ভিসার আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই জেনে নেব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।